পূর্ব মেদিনীপুরের ময়নাতে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসব সম্প্রীতি উৎসব কমিটির পুজোতে এবছরের থিম কর্ণাটকের বিধানসভা ভবন। অসাধারণ সুন্দর এই মণ্ডপ, শিল্পীর হাতের নিখুঁত ছোঁয়ায় হয়ে উঠেছে দৃষ্টিনন্দন। আবার এর সাথে যুক্ত হয়েছে চন্দননগরের আলোকসজ্জা। সন্ধ্যার সময় এখানে বহু দর্শনার্থীদের ভিড়ে একেবারে জমজমাট। দূর দূরান্ত থেকে এই মণ্ডপ পরিদর্শনে ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সকলেই উপস্থিত হয়েছেন।
বিকাশ সমস্ত কিছুই সেই নির্যাতন।
প্রবেশপথে দুটো শ্বেত হস্তি। মণ্ডপের ভেতরে রয়েছে দারুণ কারুকার্য। এসব কারুকার্য খচিত নকশা আরো উজ্জ্বল হয়েছে চন্দননগরের আলোয়। গর্ভগৃহে রয়েছে দেবী মায়ের মূর্তি। এই গর্ভগৃহের দেয়ালে সুন্দর কারুকার্য। এর সিলিংয়ে রয়েছে এক চমৎকার ঝাড়বাতি। এর আলো আর কালার কম্বিনেশন সত্যি অসাধারণ।